So hello everyone, welcome to my channel Sunshine. তো এখন ঘড়িতে বাজছে দেড়টা, আর সকালবেলা থেকে মানে তোমাদের সামনে আসা হয়নি, কারণ সকালবেলায় চলে গিয়েছিলাম পড়াতে, আর দুটো পড়ালাম, মানে দুজনকে পড়ালাম। তারপর বাড়িতে ফিরতে ফিরতে বেজে গিয়েছিল বারোটা। তো তারপরে খেয়ে দিয়ে এই একটু টাইম পেলাম তোমাদের সামনে আসার। এখনও স্নান হয়নি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তো যার জন্য আর স্নান করলাম না, কারণ এখন ট্যাঙ্কির জল এতটা গরম না যে গায়ে দেওয়া যাবে না এরকম। তো ভাবছি একটু বেলা করেই স্নানটা করব। তো এই হচ্ছে আপডেট। আর রুবেল আজকে বাড়িতেই আছে, ও একটু বেরোলো, একটু কাজের জন্য বেরোলো। আর আজকে নিমন্ত্রণ আছে দুপুরবেলাতে, তো একটা বাড়িতে কীর্তন টীর্তন হচ্ছে, তো ওখানেই মামুনি গেছে, মামুনি অনেকক্ষণই গেছে, তো আমার সঙ্গে এসে আর দেখা হয়নি। আর বাবা পাশের ঘরে ঘুমোচ্ছে। তো কদিন ধরে বেশ ভালোই গরম পড়েছে, যেরকমটা তোমরা জানো, তোমাদের ওখানেও মানে তোমরা যে যেখানে থাকো সেখানেও হয়তো গরম পড়েছে, তো এখানেও বীভৎস গরম পড়েছে। এক একদিন তো ফর্টি থ্রি ফর্টি টু এরকম থাকছে টেম্পারেচার। তো আজকে দেখাচ্ছে ফর্টি টু, কিন্তু মনে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়ে গেছে, এরকম মনে হচ্ছে যা গরম পড়েছে। তো এখনই চেক করলাম, তো দেখাচ্ছে ফর্টি টু ঘরের ভেতরে, আর বাইরে হয়তো এর থেকেও বেশি হবে। তো এই হচ্ছে ব্যাপার, গরমে প্রচণ্ড নাজেহাল অবস্থা প্রত্যেকেরই, মানে একদম বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেরই এরকম খারাপ অবস্থা গরমে। তো আজকে বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখি কি করা যায়। মানে এতটা গরম পড়েছে, তো দিনের বেলা তো বেরোনো সম্ভব না, তো সন্ধেবেলাটা বেরোনোর প্ল্যান আছে, দেখি কতটা কি হয়। সেরকমটাই ও বলছিল যে দেখো হ্যাঁ যে গরম পড়েছে, তো একটু বেশি লেট করেই বেরোবো, নাহলে রোদ যা পড়েছে তাতে আর বেরোনোটা সম্ভব হবে না, ভীষণই গরম পড়েছে। তো দেখা যাক কতটা কি হয়, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন আমি নিয়ে নেবো একটু রেস্ট, কারণ এখন তো স্নান করবো না, যেরকমটা বললাম ট্যাঙ্কির জল বীভৎস গরম আর ভীষণ গরমও পড়েছে, তো একটু বেলা করেই স্নানটা করবো। এটা এখন বাজছে সাড়ে চারটে, আর এইমাত্র আমি স্নান করে এলাম, দেখতেই পাচ্ছ এত গরম, পুরো বিছানা পুরো মনে হচ্ছে আগুন ধরিয়ে দিয়েছে কেউ, এইরকম গরম পড়েছে। তো বললাম যেরকম যে আজকে একটু বেরোনোর আছে, তো বেরোবো। ফাইনালি ঠিক হলো যে না বেরোবো। তো এই জাস্ট স্নান টান করে এলাম, এখন একটু রেডি টেডি হবো, তারপর বেরোবো। তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা পাঁচ, আর এখন বেরোবো আমরা। আর এইভাবে রেডি হয়েছি, আর কি বলবো, গরমে পুরো যেরকম বরফ গলে জল হয়ে যায় সেরকম এখন মেকআপ গলে জল হয়ে যাচ্ছে। তো সেরকম কিছুই করতে পারলাম না, নর্মাল জাস্ট এভাবে সেজেছি। তো চলো আগে বেরোনো যাক।
তো বাসে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ, আর যাচ্ছি কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী মেলা, বারোদোলের মেলা। আমরা যারা কৃষ্ণনগরের কাছাকাছি থাকি আমরা চেষ্টা করি একবার হলেও যাওয়ার। তো এবারে আমি ওকে বললাম, তো তারপর আমরা চলে গিয়েছিলাম। যেহেতু ওর ছুটি ছিল দুদিন বাড়িতেই ছিল, আর আমাদের যেতে সন্ধে হয়ে গিয়েছিল। আর দেখো পৌঁছে গেছি আর টোটোতেও উঠে গেছি। যেহেতু বাসে গিয়েছিলাম তো সেই কারণে আমাদের টাইমটা একটু বেশি লেগে গেল, ট্রেনে গেলে অতটা টাইম লাগে না। তো টোটো করে নিয়েছি, যাচ্ছি রাজবাড়ির পথে, কারণ মেলাটা আমরা সবাই জানি যে রাজবাড়িতেই হয় মেলাটা। তো প্রচুর মানুষ আসে বারোদোলের মেলাতে। সারাদিনে এত গরম থাকার পরেও সন্ধেবেলাটা বেশ হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর দেখো চারিপাশে দোকানপাট বসেছে আর বেশ ভালোও লাগছিল। রাস্তাটা খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। আর আমাদের খুব বেশি সময় লাগেও নি, আর চলে এসেছি রাজবাড়িতে। দেখতেই পাচ্ছ গেট সামনে। আর প্রথমে যেটা করেছি, এখানে একটা দোকান ছিল, সেখানে দাঁড়িয়ে একটু চা টা খেয়ে তারপর মেলাতে ঢুকেছি, কারণ আমাদের হাতে বেশ অনেকক্ষণই সময় ছিল। তো খুব তাড়াহুড়ো না করেই বেশ ধীরে সুস্থে মেলা ঘুরে তারপরেই এসেছি। আর দেখো মেলাটা শুরু হচ্ছে একদম সামনেটা থেকে, মানে রাজবাড়ির একদম সামনে থেকে, বাইরে থেকে ভেতরে পুরোটাই মেলা বসেছে। আর দেখো এই সমস্ত যে মূর্তিগুলো আছে, এগুলো এত সুন্দর, ভীষণই ভালো লাগছিল। আর এখানে বেতের সমস্ত জিনিসও পাওয়া যাচ্ছিল মেলাতে, সব রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে যেতে লাগলাম, মানে ভেতরে মেলার ভেতরটাতে যেতে লাগলাম। আর দেখো সাইডে পুরো মেলা বসে গেছে, এখানে সমস্ত রকম স্টল ছিল। আর অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা বসে, প্রত্যেক বছরই বসে, তোমরা যারা আসো তারা তো জানোই। অনেকগুলো গেট থাকে, তো একটা গেট দিয়ে এরকম ঢুকে পড়লাম। এই যে একটা গেট, আর এইদিকে আর একটা গেট রয়েছে, সেখানেও যাব। তো গেটের ভেতরে ঢুকে পড়লাম। আর চারপাশটা দেখো এত সুন্দর লাগছিল। সন্ধেবেলা গিয়েছিলাম, তখন অতটাও খুব একটা ভিড় ছিল না, আস্তে আস্তে ভিড়টা বেড়েছে আর কি। আর এখানে দেখো কানের কানের স্টল তো থাকবেই, সব মেলাতে কানের স্টলটা থাকবেই থাকবে। এছাড়াও অন্যান্য আরও অনেক স্টল ছিল, যেগুলো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এখানে কাপ ডিশের স্টল বসেছে, চিনেমাটির আর কি। এখানে ব্যাগেরও কাউন্টার ছিল, দেখো ব্যাগের কাউন্টার ওখানে প্রচুরই ছিল। আর এখানে হচ্ছে রুম ডেকোরেশনের অনেক জিনিস, সুন্দর সুন্দর জিনিস ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো এভাবেই দুপাশের মেলা দেখতে দেখতে এগোতে লাগলাম। আর এখানে দেখো শাড়ির স্টল দিয়েছে, শাড়িগুলোও কিন্তু বেশ ভালো ছিল। এখানেও একটা বেড কভার, পিলো কভার এর স্টল ছিল। এখানে বাচ্চাদের খেলনা যেরকমটা হয়ে থাকে মেলাতে। আর এখানে ছিল ব্যাঙ্গেলস, দেখো খুব সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস ছিল। আর এটা হচ্ছে কার্টেন, এই স্টলটা পুরোটাই কার্টেন ছিল। আর এই হচ্ছে রাজবাড়ির একটা গেট। তো পেছনের দিকে চলে এলাম আমরা। তো আর আবার চলে যাব আরেকটা কাউন্টারে, দেখো চলেও গেলাম। আর এখানে দেখো ব্লেজার রয়েছে, ব্লেজারের কাউন্টার, অনেক রকমের ব্লেজার ছিল, জহর কোট ছিল। আর এখানে হচ্ছে ছায়া পাবলিকেশনের সমস্ত বই ছিল, সব কিছুই প্রায় পাওয়া যাচ্ছিল। আর এখানে দেখো একটা বুটিক ছিল, এখানে কুর্তি ছিল, বেশ ভালো ভালো কুর্তি ছিল। আর এখানে একটা মকটেল কাউন্টার, এদিকে ফার্নিচার দেখতে পাচ্ছ। আর এদিকে ছিল আইসক্রিম। যেহেতু গরমকাল তো সে কারণে আইসক্রিম, মকটেল, জুস এসবের কাউন্টার প্রচুর ছিল। আর এদিকে দেখো অনেকটা বড় জায়গা জুড়ে ছিল ফার্নিচারের যে কাউন্টারটা। এইদিকে আচার রয়েছে, বীরভূমের বিখ্যাত আচার, মোরব্বা এসব। আর এখানে একটা কুচিনার কাউন্টার ছিল, এটাও বেশ অনেকটা বড় জায়গা জুড়ে ছিল। আর একটু ভালো করে দেখিয়ে দিলাম। এখানে আরেকটা ব্যাগের কাউন্টার, বেশ ভালো লাগছিল, ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ছিল, দেখে বেশ ভালো লাগছিল। এদিকে দেখো জুতোর কাউন্টারও আছে, সামনে আরেকটা ব্যাগের কাউন্টার ছিল, বেশ অনেকগুলোই ছিল আর বেশ দেখে ভালোও লাগছিল। প্রচুর আইটেমস ছিল, প্রচুর কাউন্টার ছিল ওখানে, যেহেতু অনেকটা বড় জায়গা জুড়ে বেশ ভালো লাগছিল। এখানে চা পাওয়া যাচ্ছিল। আর এখানে দেখো আরেকটা জামা কাপড়ের কাউন্টার ছিল, এটা সম্ভবত মেয়েদের। আর এখানে দেখো কানের দুলের তো পুরো ছড়াছড়ি এখানে বলতে পারো, মানে প্রচুর দোকান ছিল কানের দুলের। আর এখানে দেখো সিল্ক কাউন্টার, সিল্কের এখানে সালোয়ার পাওয়া যাচ্ছিল, সিল্কের ইন্ডিভিজুয়াল ওড়না পাওয়া যাচ্ছিল। আর এখানে হচ্ছে হস্তশিল্প, হস্তশিল্প মানেই সুন্দর সুন্দর জিনিস আমরা জানি, তো এখানেও তাই ছিল, বেশ ভালো লাগছিল। আমার গণেশটা বেশ পছন্দ হয়েছিল, গণেশটার তাই আমি প্রাইস জিজ্ঞেস করছিলাম। এখানে গোপালের জামাও বিক্রি হচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর এটা রয়েছে বাংলাদেশের জামদানি কাউন্টার একটা, বেশ ভালো লাগছিল দেখতে শাড়িগুলো। এখানেও একটা জামা কাপড়ের কাউন্টার রয়েছে। আর এখানে আবার রয়েছে ডেকোরেশনের সমস্ত জিনিস। এটাও একটা চীনামাটির কাউন্টার রয়েছে, এখানে কাপ প্লেট আরও অন্যান্য অনেক কিছু ছিল। আর এখানে ছিল হচ্ছে নাগরদোলা, এই সমস্ত কিছু মেলাতে যেরকমটা থাকে আর কি। বেশ অনেকটা বড় জায়গা ছিল, সেই জন্য বেশ ভালোও লাগছিল। ধীরে ধীরে ভিড়টা বাড়ছিল, তো বাচ্চাগুলোকে জলের মধ্যে দেখে না নিজেকে মনে হচ্ছিলো যে আমিও চলে যাই, কিন্তু আমার তো আর হবে না। তো মনে হচ্ছিলো যে আমি যদি ছোটো হয়ে যেতাম বেশ ভালো হতো, এতটাই গরম পড়েছে। আমি শুধুই বারবার ওদের দিকে তাকাচ্ছিলাম যে কি সুন্দর মজা করে করছে ওরা। এখানে দেখো একটা লাস্সির কাউন্টার আছে, একটা না দুটো তিনটে লাস্সির কাউন্টার ছিল। তো এই হচ্ছে পুরো মেলার পরিবেশটা, বেশ ভালো লাগছিল, যদিও গরমটা ছিল, আদারওয়াইজ বাকি সবটাই ভালো লাগছিল। আর এখানে দেখো লাস্সি আর একটা কাউন্টার ছিল। আর চলে গেলাম একটা কাউন্টারে, লাস্সির কাউন্টারে লাস্সি খেতে, কারণ এত গরম পড়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছেও করছিল, তো দুজনেই চলে গেলাম লাস্সি খেতে। তো লাস্সিটা কিন্তু দারুণ বানিয়েছিল কৃষ্ণনগরে। আমি যতবারই যাই চেষ্টা করি লাস্সি খেতে, লাস্সিটা বেশ ভালো করে। তো মেলাতেও বেশ ভালোই করেছিল লাস্সিটা। আর ওখানে সবথেকে ভালো ব্যাপারটা যেটা ছিল সেটা হচ্ছে সমস্ত খাবারের কাউন্টারই না চেয়ার ছিল, মানে বসে খাওয়ার একটা ব্যাপার ছিল। আর এখানে দেখো ফুচকার কাউন্টার ছিল, এখানে লাইন দিয়ে ফুচকা বসেছিল, বেশ ভালো লাগছিল। অনেকটা জায়গা জুড়ে ফুচকা বসেছিল, আর এভাবে চেয়ার সাজানো ছিল বসার জন্য। আর এখানে ফুচকার অনেক রকম ভ্যারাইটিস ছিল, তো বেশ ভালো লাগছিল দেখে। আর এখানে সবথেকে ভালো লাগছিল যে বসে খাওয়ার ব্যাপারটা রয়েছে। তো অনেকেরই দাঁড়িয়ে খেতে অসুবিধা হয় যাদের সঙ্গে বাচ্চা থাকে বা অনেক জিনিসপত্র থাকে, তো এই ব্যাপারটা বেশ ভালো ছিল। এখানে একটা মোবাইলের কাউন্টারও ছিল। এখানে আবার একটা ফার্নিচারের কাউন্টার ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো এই হচ্ছে ফার্নিচারগুলো, বেশ ভালো লাগছিল। চারিদিকে সব কিছু এতটাই ভালো লাগছিল, মানে যেটাই যেদিকেই তাকাচ্ছি সেদিকেই বেশ ভীষণ ভালো ভালো জিনিস ছিল। তো দেখতে দেখতে চলে গেলাম, দেখো এখানে রাজস্থানি জুয়েলারি কাউন্টার রয়েছে। তো এগুলো সমস্ত কিছু হ্যান্ডমেড, তো বেশ ভালো লাগছিল। এখানেও একটা কুর্তি কাউন্টার রয়েছে, বেশ ভালো লাগছিল। এখানে একটা হ্যান্ডক্রাফটের কাউন্টার ছিল। সবটাই ভীষণ ভীষণই ভালো লাগছিল দেখতে। তো এই হচ্ছে ব্যাপার। বেশিরভাগ কানের এর কাউন্টার ছিল, মানে জুয়েলারি কাউন্টার ছিল বেশি। এখানে অনেকগুলো কাটার ছিল। এই হচ্ছে আচার মোরব্বা। তো সব মেলাতেই থাকে বেশিরভাগ আচার আর মোরব্বার স্টল। তো এটা হচ্ছে ঠাকুরের সমস্ত জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল। ব্যাগগুলো বেশ সুন্দর ছিল, ব্যাগেরও অনেক কাউন্টার দেখলাম ওখানে। আর এইগুলো আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর ছিল। রুম ডেকোরেশনের জন্য এগুলো রাখা যেতেই পারে। তো বেশ ভালো ভালো পিকচার ছিল ওখানে। আর এখানে দেখো সোনাঝুরি হাট বোলপুর শান্তিনিকেতনের অনেক হ্যান্ডমেড জুয়েলারি ছিল। আর এখানে হাতে আঁকা বেশ কিছু ছবি ছিল। এখানেও একটা বইয়ের কাউন্টার দেখলাম। এখানে একটা কিডস জোন ছিল যেখানে বাচ্চারা খেলছিল, বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো জয়নগরের কেক ছিল, সেই কেকের স্টলও ছিল সেখানে। তো বললাম অনেক রকম স্টল ছিল, মানে ওখানে সব রকম মানে সব কিছুই প্রায় পাওয়া যাচ্ছিলো। এখানে একটা বাংলাদেশি কাউন্টার রয়েছে, সেখানে বেশ ভালো ভালো শাড়ি পাওয়া যাচ্ছিলো। এখানে দেখো স্কুটি, তারও কিন্তু স্টল ছিল সেখানে। এখানে আরেকটা ফার্নিচারের কাউন্টার ছিল। তো স্কুটির যে কাউন্টারটা ছিল সেখানে ওটা প্রায় প্রত্যেক বছরই আসে, প্রত্যেক বছর থাকে মেলাতে। তো এই ফার্নিচারগুলোও বেশ ভালো ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে বেশ সুন্দর সুন্দর কার্পেট ছিল, অনেক রকমের কার্পেট ছিল, এটাও বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো আবার সেই হ্যান্ডমেড, এখানে বেশ ভালো লাগছিল দেখতে সমস্ত কিছু। এগুলো না বাঁশের, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে দেখো। তারপর ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গিয়েছিল আর চলে এলাম ওয়াও মোমোতে। আর এত ভিড় ছিল, কিন্তু ভিড়ের মধ্যেও তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে প্রথমে দাঁড়িয়েছিলাম, তারপর বসার জায়গা পেয়েছিলাম। তো মোমোটা খুব একটা খারাপ, মানে খুব একটা ভালো ছিল না, তো খিদে পেয়েছিল যেহেতু খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো বসার জায়গাও পেয়ে গিয়েছি। আর বাচ্চাগুলোকে দেখে আমার এত ইচ্ছে করছিল না আমিও যাই ওদের সঙ্গে, আর ওরা জলে ছিল অনেকক্ষণ। ব্যাস তারপরে আমাদের মেলা ঘোরা শেষ, আর আমরা টোটোতে উঠে পড়েছি, স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আর অনেকক্ষণ ছিলাম আমরা মেলাতে। আর দেখো স্টেশনে চলেও এসেছি।
তো স্টেশনে আমরা এসেছি তখন বাজছে ঘড়িতে নটা, আর আমাদের ট্রেন ছিল সাড়ে নটা দশটা নাগাদ ট্রেন ছিল, দশটা নাগাদ ট্রেন ছিল। এক ঘন্টা আমরা স্টেশনে বসেছিলাম, ওখান থেকে একটা জল কিনে নিলাম। আর দেখো স্টেশনে এসে এই দিদির কাছ থেকে আবার লাস্সি নিচ্ছিলাম, এটা হচ্ছে ম্যাঙ্গো লাস্সি। কৃষ্ণনগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের একদম পাশেই দিদি বসে। তো বেশ ভালো ছিল লাস্সিটা, আর লাস্সি খেতে আমার যথেষ্ট ভালোও লাগে। তো নিয়ে নিয়েছিলাম দু গ্লাস লাস্সি আমাদের দুজনের জন্য, ম্যাঙ্গো লাস্সি।
তো আমাদের ট্রেন আসতে অনেকটাই লেট হবে, তাই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, ওভারব্রিজে রয়েছি। আর অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। ভীষণ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখো পুরো স্টেশন ফাঁকায় বললেই চলে, আর বেশ সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। এই যে
তো নটা নাগাদ আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম, আর ওভারব্রিজ ক্রস করে দু নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমরা বসেছিলাম বেশ কিছুক্ষণ সময়, কারণ ট্রেন আসতে তখন অনেকটাই লেট ছিল। আর দেখো কিছুক্ষণ বসার পর ট্রেনে উঠেও পড়েছি, আর ট্রেনে রাতের বেলাতেও যথেষ্ট ভিড় ছিল, আর স্টেশনে এত সুন্দর হাওয়া দিচ্ছে হচ্ছিলো ওখানেই থেকে যাই।
তো এখন ঘড়িতে বাজছে পৌনে এগারোটা, আর আমরা এই জাস্ট ফিরলাম বাড়িতে। আর ট্রেনে রাত্রেবেলাতেও ট্রেনে ভিড় ছিল, যেরকমটা তোমরা দেখলে, জায়গা পাইনি। তো খুব একটা অসুবিধা হয়নি, কারণ আধ ঘন্টা লাগে আসতে, তো তার জন্য খুব একটা অসুবিধা হয়নি। তবে বীভৎস গরম ছিল, আর স্টেশনে বসে যা হাওয়া দিচ্ছিল না, মনে হচ্ছে ওখানেই বসে যায়, এতটা হাওয়া দিচ্ছিল। ঘরে প্রচণ্ড গরম। তো এই জাস্ট ফিরলাম, এখনও ফ্রেশ হইনি, তো এবার ফ্রেশ হবো, ডিনার করবো, তারপর শুয়ে পড়বো, কারণ কালকে আবার বহরমপুর যাওয়ার আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ব্লগটা এই অবধি থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে please to like, comment, share and subscribe to my channel Sunshine. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, good night, bye bye.